কি করলা?
ইফতার করবো।
ইফতারি করবা? এখন কয়টা বাজে বলো তো?
এটাই তো ইফতার।
10:30 বাজে। ইফতারি একটু মোনাজাত করলা, আবার করো তো, আবার করো।
না, ভিডিও করবো।
আমি তো ভিডিও করতে পারি না।
আল্লাহু আকবার।
হ্যাঁ, তারপরে এইটা খাও।
তোমার শিখাই দেওয়া যাবে না।
আচ্ছা, শিখে দেবো না, খাও।
আমার নতুন কেটে,
হুম,
আমার নতুন কেটে।
কি করো?
লাইট ফুলের মতো এরকম করে।
তোমার পড়া শেষ? লেখা শেষ?
আরেকটা বাকি আছে,
আরেকটা বাকি আছে?
সেটা লাগবে না, সেটা ঘুম দিয়ে উঠে লাগবে।
বসো বসো, বসে কথা বলো।
হুম,
বাকি আছে কেন বলো? সব তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারো না লিখে লিখে? হ্যাঁ,
দুধ খাইছি।
দুধ খাইছো, ভালো করছো।
মিথ্যা মিথ্যা।
কেন মিথ্যে মিথ্যে খেলা? সত্যি সত্যি খেতে হবে। কালকে থেকে তোমাকে পরোটা আর লিকার চা দেবো, দুধ চা দেবো না।
সেটাই তো আমি জানতাম।
দুধ চা খেলে স্কিন নষ্ট হয়ে যায়, তারপর পেটটা বড় হয়ে যায়, সবই জানো, মোটা হয়ে যায়, তাও জানো, সবই জানো।
জানি জানি। হুম, হ্যাঁ, হুম হুম
বাহ, তুমি তো খুব ভালো মেয়ে। হুম,
হুম।
তাহলে লেখাপড়াটা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করতে পারো না? সেটা রেখে রেখে দাও কেন? বিকেলে পড়বো, সকালে পড়বো, দুপুরে পড়বো। হ্যাঁ,
তাই তো বললি।
কি বলো?
ওইটা করবো, ওইটা করবো, ওইটা করবো, ওইটা করবো, ওইটা কিনে দাও, ওইটা কিনে দাও, ওইটাই করতেছে।
আচ্ছা খাও, তাড়াতাড়ি খেয়ে শেষ করো। টাটা।